আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফেনী নোয়াখালী মহাসড়ক, আর আমি এখন আছি দাগনভূঞা বাজার। দাগনভূঞা বাজার অতিক্রম করে আমি গনিপুর বাজারের এদিকে আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দাগনভূঞা থেকে বেকের বাজার হয়ে একদম লাস্ট সিলোনিয়া বাজার পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পথিমধ্যে আমিরগাঁও বাজার পড়বে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে রোডটা ধরে আমরা যাইতেছি এ রোডের কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে, একদম সোনাপুর থেকে মহিপাল পর্যন্ত। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যে যাচ্ছি বেকের বাজার, বেকের বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি আমি গত কয়েকদিন আগে বেকের বাজারের একটা ড্রোন ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বেকের বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যে লাস্ট যাব সিলোনিয়া বাজার, সিলোনিয়া বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি সিলোনিয়া বাজারের আমি গত 2 দিন আগে একটা ড্রোন ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে সিলোনিয়া থেকে বটতলা হয়ে একদম বানাপুকুরের ওইদিকে আমি যাব, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। ফেনী নোয়াখালী মহাসড়কের কিন্তু ভিডিও অনেক আগ থেকে দেওয়া আছে, অনেকবার দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা কিন্তু বেকের বাজার এবং কি আমিরগড় অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। একটু সামনে গেলে সিলোনিয়া বাজারটা দেখা যাবে। তো আজকের ভিডিওতে আমি বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আজকের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি ন্যাচারাল রাখছিলাম। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে একটু সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
এটা উঠে দেবে। নিয়ে কাজ চলতেছে।